আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে এই মুহূর্তে তিন পাল্লা আলমারির ডিজাইন নিয়ে হাজির হলাম। দেখুন সবাই, দেখতে থাকুন ডিজাইনটা অনেক সুন্দর, অনেক লাক্সারি ডিজাইনের মডেল। দেখতে থাকুন সম্মানিত দর্শক। তাহলে তালা কবজা লাগানো শেষ হয়েছে। সম্মানিত দর্শক, কাছে থেকে দেখাই আরো সুন্দর করে জুম করে দেখুন, দেখতে থাকুন। এই ডিজাইন। এখন ভিতরের প্রোগ্রামটা দেখাই, এদিকে আয় তো, হুম, ক্যামেরা ধরে রাখলি আমি এবার দেখো। সালামু আলাইকুম সম্মানিত দর্শক, তালা তালা লাগানো এখানে, এখানে এখানে তাক একটা, দুটো তিনটা দর্শক দেখুন, এই যে এখানে একটা রড, তারপর হলো তাক একটা, আবার এই পাশেও ডয়ার একটা, ভিতরে সিন্ধুক আছে একটা। দর্শক দেখতে পাচ্ছেন এই হলো ডিজাইন। সম্মানিত দর্শক দেখতে থাকুন। সম্মানিত দর্শক, আর একটা জিনিস দেখাই, যেমন এই যে ডয়ার দিছি আমরা, ডয়ারের ভিতরে এই যে পাল্লা খুললাম, পাল্লা খোলার পরে দেখেন এই যে ডয়ার, ডয়ার দিছি, এই ডয়ারের ডয়ার বাই করার পরে দেখতে পারবেন ভিতরে একটা সিন্ধুক আছে। এই যে এই যে এখানের এখানে অনেক কিছু আপনারা রাখতে পারবেন, গোপনীয় অনেক কিছু রাখতে পারবেন। মনে করেন যে এই যে একটা জামের কোটাও যদি এখানে ওই দেখতে না, সরি চাবি মানে এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে একটা সিন্ধুক বানা দেওয়া হয়েছে, অনেক সুন্দর, গভীর ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, লাইট দিয়ে দিলে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এই যে দেখুন ভিতরে একটা অনেক দেখুন ডয়টা ধরতো, ডয়টা ঢোকা, হ্যাঁ ডয়টা ঢোকা তো, হুম ডয়টা ঢোকা। দর্শক এই এই হলো ডয়ার, তালা এখনো লাগানো হয় নাই, তালা পরবর্তীতে লাগাবো ইনশাল্লাহ। দর্শক এই হলো আলমারি সম্পূর্ণ ডিজাইন। দেখেন পুরো ডিজাইনটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের আপনাদেরকে দেখানো যাচ্ছে না। তো তারটা সরাতো, তারটা তারটা সরা। দর্শক এ হলো সম্পূর্ণ আলমারির ডিজাইন, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।